কথা বলো না বলো না রে বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ছায়া হয়ে তবু পাশে রইব। আমি অবাগিনী শুধু যে তোমারই, যতই ব্যথা দিবে সইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো না রে বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি অবাগিনী শুধু যে তোমারই, যতই ব্যথা দিবে সইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। কেন আমি অসহায় আজ জানি না, নিয়তির লেখা না না আমি মানি না। মন বলে গো, ও ও মন বলে গো, রয়েছ কোথায়? আমি বলি হায় তোমারই রইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো না রে বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি কাঁদি শুনি হাসে বিশ্ব, আমি কাঁদি শুনি হাসে বিশ্ব, এত কাছে তবু প্রিয় আমি নিঃস্ব। মন বলে গো, ও ও মন বলে গো রয়েছ কোথায়, আমি বলি হায় তোমারই রইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো না রে বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। আমি অবাগিনী শুধু যে তোমারে, যতই ব্যথা দিবে সইব, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যারা দেশে এবং দেশের বাইরে আমার প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন, আমার কলিজার ভাই ও বোনেরা, দয়া করে যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার ভালোবাসার মানুষেরা, বড়দের জন্য রইল আমার তরফ থেকে সালাম, ছোটদের জন্য রইল এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, যে যেখানে রয়েছেন, যেভাবে রয়েছেন, সেখান থেকে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, ভালো থাকার চেষ্টা করবেন, দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন। বন্ধুরা, আপনাদের সাথে আজ আমার আবারও দেখা হবে, কথা বলা হবে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, টাটা।